বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সরকারি চাকরিজীবী পাশাপাশি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষক স্যারদের শুরুতে সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আসলে বর্তমান সরকার যে মহার্ঘ ভাতা এবং নতুন পে স্কেলের কথা বলে আসছিল দীর্ঘদিন, কিন্তু সেগুলো বিষয় নিয়ে বর্তমান একেবারে চুপ। এই বিষয়গুলো শুধু ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরেই তারা বিভিন্নভাবে শুধু রং সং দিয়ে প্রকাশ করতেছে, আর প্রকৃতপক্ষে সরকার মহার্ঘ ভাতা এবং নতুন পে স্কেল বিষয়ে কোনো কথা বলতেছে না। অর্থাৎ সরকার মুখে কুলু পেটে বসে রয়েছে। যদিও যারা কর্মচারী এবং বেসরকারি এমপিভুক্ত স্কুলের শিক্ষক, তারা কিন্তু এই স্বল্প বেতনে তাদের জীবন পরিচালনা করা কিন্তু অনেক কষ্টকর এবং দুর্বিষহ হয়ে যাচ্ছে। মহার্ঘ ভাতা বা নতুন পে স্কেল নিয়ে সরকারের প্ল্যান কি, এই বিষয়টি কিন্তু এখনও জানা যাচ্ছে না। কর্মকর্তা বা নীতি নির্ধারকরা তারা কিন্তু টকশোতে এই বিষয়ে কিন্তু আর তেমন একটা কথা বলতেছে না। তাহলে কি সরকার মহার্ঘ ভাতা এবং নতুন পে স্কেল থেকে কি পিছিয়ে যাচ্ছে? না, সরকার বর্তমান ভাবনা কি শুধু নির্বাচন নিয়েই? আরেকটা বিষয় আপনারা জানেন, মহার্ঘ ভাতা বা নতুন পে স্কেল যাই বলেন না কেন, একটা রাজনৈতিক দলের কিন্তু সাপোর্ট এক্ষেত্রে সরকারকে দিচ্ছে না, যার কারণে সরকার কিন্তু রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা এটার ক্ষেত্রে সরকার কিন্তু দিতে একটু হিমশিম খাচ্ছে এবং সরকারের প্ল্যান থেকে বিষয়টা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কিন্তু এখন বৈশ্বিক অর্থনৈতিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। তা বাদে আবার যুক্তরাষ্ট্রের ভ্যাট, পাল্টা ভ্যাট, এই কারণে কিন্তু এর প্রভাবটা কিন্তু বাংলাদেশের মধ্যে আবার পড়েছে। আর দেখেন মে মাস, আবার সামনে জুন মাস, তাহলে সরকার কবে তাহলে আমাদের মহার্ঘ ভাতা দিবে বা নতুন পে স্কেল দিবে? তাহলে কি আমরা বলতে পারি মহার্ঘ ভাতা বা নতুন পে স্কেল নিয়ে সরকারের কোনো ভাবনা নাই? নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা আমার সরকারি চাকরিজীবী বা অন্যান্য চাকরিজীবীদের ক্ষেত্রে কি এটা এখন সোনার হরিণ হয়ে যাচ্ছে কিনা? আমার ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।